আমি প্রস্রাব করতে আসি।
10,000 টাকা দিয়ে সব মারিয়া নেন 50 লাখ বানাবো। ভাই মারছি ভাই, বেমালা ঠাপাই গেছি।
এই শালা 200 টাকা দিয়ে 10,000 বানাই ফেলাই।
লাগে কপাল লাগে চালাই জানো। হ্যালো এ বন্ধু, কমলি তুই তাড়াতাড়ি আয় বেটা, টাকা পড়ছি পেলেন উড়ে মু এখনই।
বেটা আমি প্রস্রাব করতে আসি, মোতা শেষ হইলে আমি আইতেছি, ওয়েট কর। আরে কই বন্ধু, তাড়াতাড়ি ঢোক, তাড়াতাড়ি।
বলে মামা উঠছে, মামা উঠছে, মামা উঠে গেছে, পেলেন উঠে গেছে।
কি হচ্ছে? সাবাস, 1000টা হয়ে গেছে এখন।
দা বেটা 10,000 টাকা দিয়ে সব মারিয়া নেন 50 লাখ বানাবো।
এই বেশি বছর আর হোগার পাইন মারা যাইবে তোর। উঠকিছে লাগবো লাবান। মা 5 উঠছে, 5 উঠছে, ফাড়া ফাড়া, 5 উঠছে, ফাড়া মামা, মামা 15 উঠছে, ফাড়া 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 ফাড়া। স্যার আমি ভালো হয়েছে হোগা মারা খাইলি। স্যার এর মাথা খেলা শুরু করছো আমার।
ওরা হারা দিন হেন বই কি চিল্লে বুঝলাম, ওরা কি খেলে শুধু এই তো আসবো। এ ভাই আপনারা কি করেন?
পেলেন উড়াই ভাই, পেলেন উড়াই।
পেলেন উড়াইলে হয় কি?
টাকা পাওয়া যায় ভাই, এতে দান মারলি টাকা পাওয়া যায় ভাই।
তা কয়টা কি পান?
এই তেরা ভাই মারছি ভাই, বেমালা ঠাপাই গেছি।
মুই দোহান দিয়ে মাসে পাই 15-16টা।
ও ভাই বাদ দিয়ে পেলেন উড়েন, পেলেন উড়েন ভালো ভাই, পেলেন উড়েন ভালো। হালার একটা মক্কেল পাইছি বুঝলা, হালার দান্ডি ধরাই দিবে।
ঠিক আছে দে।
থাইন মুই গেলাম।
আরে ভাই হোনেন ভাই, আপনার নাম্বারটা দেন, আপনার একটা লিংক দিব না, লিংকে ঢুককেন।
কন কন। হ্যাঁ এবারে
এবার ভাই ওই একটা আইবেন, ওই লিংকে ঢুকে এবার ক্লিক দিয়েন ভাই, এবার দেখবেন টাকা পয়সা পাইবেন না।
আসলে 017 ফাঁক ফাঁক 1299।
হ্যাঁ
আচ্ছা ভাই গেলাম।
হ্যাঁ ভাই, লিংক দিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভালো থাকেন।
পড়ছি 200 টাকা, এখন হইবে খেলা বড় কই যাবো একদিনে। শালা ভাগ্য খুললে গেছে। আরে মাদার ফাঁকার দোহান মোহান আর দিমুই না, খালি খেলা হইবে পেলে। সেরা ভাগ্যটা খুললে গেছে। এই শালা 200 টাকা দিয়ে 10,000 বানাই ফেলাইছি, শালা মাথাই নষ্ট। 10,000 মান এক লাগে, 10,000 টাকা শেষ। টাকা পাম কই এখন আর? খেলা তো লাগবেই। এই কি করা যায়? আব্বাই ঘুমাইছে, এই সুযোগ বুড়ি বেড়া 500 টাকা ভাই। পাহের পকেট মাঝে টাকা আনছি, এখন তো পেলে নিবে বড় লোক। শালা 100 টাকা আছে। আবার লস।
ভাই মোরে আর 500 টাকা ধার দে না।
এ বেড়া, তোরে হেদনা গোনা 500 টাকা দিলাম, তুই হেদ দিয়ে কি করছিস? তোরে আমি 500 টাকা হেদনা করে দিছি, হেইঠেই দেও না, আমি তোর আজকে কেমনে তোরে আমি 500 টাকা দি ক?
এবার হেঠা খাইলে তোর ঠাম দিমু ভাই, তোর পাও দুঃখ ধর, তুই মোরে আর 500 টাকা ধার দে, তোর আমি 1 ঘন্টার মধ্যে 2000 টাকা দিমু।
এ বেড়া, তোরে আমি আগেও মানা করছি আর এখনো মানা করি, এই জুয়ো মুয়ো খেলেছি সব ভালো না।
কইস কেডা মুই জুয়ো খেলি? আর দে মুই জুয়ো খেলি না, মুই পেলেন রই, মুই পাইলট বেড়া। তুই মোরে আর 500 টাকা দিবি কি দিবি নাই ক?
500 টাকা তুই এদিকে দে যা, সর যা।
লাগবে না তোমার স্যারের ঠা, তোমার মোহের উপরে 10,000 ঠা আমার মোহের কর আইতেছি।
এ বেড়া, এই জুয়ার শেষ পরিণাম ধ্বংস, দেশ তুই ধ্বংস হয়ে যাবি।
এই ফোনটা বেশ কিনবেন
পাইছি একটা মক্কেল, হালাই তো জুয়ো মুয়ো খেলে, হালার দিক দিয়ে কমে ফোনটা রাখি।
ফোন কয়টা ভাই?
ভাই? নেলে একদম 10,000 ঠাই ছাড়, আর নিচে মুই ছাড়তে পারবো না ভাই।
ভাই 500 টাকা দিতে তার মধ্যে দেন না হল যান।
না এই 500 টাকা না, একটু বাড়াই দেন।
না ভাই 500 টাকাই আছে, 500 টাকা দিলে দেন না হল যান। আপনার ফোন আপনি লই যান ভাই, না দিলে দেন না।
না ভাই আচ্ছা থাক, দেন 500 টাকাই দেন। এখন এই 500 টাকা নিয়ে বর্মু এবার 50,000 টাকা বানাম।
মক্কেল একটা পাইছি, 10,000 টাকার ফোন 500 টাকা কিনে রাখছি, ভালোই হয়েছে মোর।
এ ভাই আপনার ফোনে 500 টাকা দিছি, ওই জুয়ায় পেলেন পেলেন ফোনটা দেন খেললে লই। বুঝলাম না ভাগ্য ঘুরিয়ে গেল এরকম। এ ভাই আপনি বলে লাখ লাখ টাকা কামাইলেন, আর মুই ফোন মন সব বেশ সেলাইছি।
কপাল লাগে, কপাল লাগে, চালাই যান হয়ে যাইবে।
থামেন থামেন, এই 100 গুণি ফাটাম এইটা 500 টাকা আবার লস দোষ।
ফাটান। ধর মে আপনার দিয়ে মে হয় না কিছু মে, আবার আবার ভরেন, আবার হয়ে যাবে, হয়ে যাবে, কোনো বিষয় না।
ভাই ফোন বেচছি, দোহান বেচছি, জামা কাপড় বেচছি, এও মানের জামা কাপড়। আর কি বেশ মাসে দুগ্গ বিছে দুগ্গ বেচতে কন।
লাগলে বেচা লাগবে ভাই, কিছু করার নাই, যদি খেলতে হয় বেচা লাগবে, কোনো কিছু।
অনলাইন জুয়া একটি ভয়ানক আসক্তি হতে পারে, যা ধীরে ধীরে মানুষের মানসিকতা, সম্পর্ক এবং ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। সময় থাকতে সচেতন হন, প্রিয়জনকে সাহায্য করুন।